ও মাগুলি বোনগুলি, তোমাদের অভিযোগ রসুলের কাছে, আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে জিলবাবের বিধান দিয়েছেন। ও মাগুলি বোনগুলি, তোমাদের অভিযোগ মদিনায় রসুলের কাছে, রাস্তাঘাটে ইভটিজিং হয়, আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে চাদরের বিধান দিয়েছেন। ওই জিলবাবের আসমানি বিধান যদি তুমি তোমার গায়ে জড়াইয়া দাও, শুধু জমিনে নয় আসমানের মধ্যেও তোমার মর্যাদা বেড়ে যায়। আল্লাহু আকবার। আল্লাহ বলতেছেন যালিকা আদনা আইয়ুরাফনা, এইটা হলো এই জিলবাব, এই বুরকা সিস্টেমটা হলো তাদেরকে অভিজাত হিসাবে, সতী হিসাবে পরিচয় করে দেওয়ার জন্য সবচেয়ে উপযুক্ত। ফালা ইউজাইন, আল্লাহ বলতেছেন ফলে তাদেরকে আর কষ্ট দেওয়া হবে না, ইভটিজিং করা হবে না। পুলিশ দিয়া অতীতে ইভটিজিং করা বন্ধ করা যায়নি, বর্তমানেও না, ভবিষ্যতে করা যাবে? পুলিশ দিয়া নয়, এটা সম্ভব নয়। যার কারণে হিজাবের এক নম্বর বিধান হলো, যারা বলে হিজাব মানে করে বন্দি করা, এরা আদৌ হিজাবের বিধান জানে না। এই মহিলাগুলি বাহিরে গেলে সমস্যা হয়, এই জন্য ঘরের ভিতরে জিলবাব নয়, বাহিরে গেলে কি পড়তে হবে আল্লাহ এটা বলে দিয়েছেন। সুতরাং ইসলামে মহিলাদেরকে বাহিরে বের হওয়া কি নিষেধ করা হয়েছে? কথা কোনটা নিষেধ করা হয়েছে? নিষেধ করা হয় নাই। দুই নম্বর হলো, কিছু কিছু পুরুষ আছে, এরা ব্যতীত বাকি সমস্ত পুরুষদের ব্যাপারে রেস্ট্রিক্টেড করা হয়েছে মহিলাদেরকে। কথা বুঝেছেন? আপনারা বলেন, বাংলাদেশের যে অফিসার যত বড় হয় তার অফিসটা তত বেশি রেস্ট্রিক্টেড হয়, হয় না? একজন লোক যখন চেয়ারম্যান মেম্বার থাকে, তার কাছাকাছি হইতে যত আপনার ব্যাগ পাওয়া লাগবে, মন্ত্রী হওয়ার পরে তার কাছে আপনি এত সহজে যেতে পারবেন? কথা কন না। তার অফিসে যাইতে হইলে আপনার পাস লাগবে কিনা? যে কেউ ঢুকতে পারবে? উনি যদি প্রেসিডেন্ট হয়ে যায় তাইলে ওখানে ইচ্ছা মতো যে কেউ যেতে পারবে? পারবে না। তো এর মানে কি প্রেসিডেন্টের অধিকার হরণ করা হয়েছে, বন্দী করা হয়েছে? না, যার পজিশন যত বেশি তাকে আল্লাহ পাক তত রেস্ট্রিক্টেড করেছেন। সুবহানাল্লাহ। আমের যে ফল, আমের চামড়ার ভিতরে আর বড়ার উপরে মাঝখানে যে হালুয়া পাওয়া যায়, যদি আল্লাহ এটা ফর্দা দিয়ে ডাকতা না, তাইলে হুবহু এটা ফাইলা এনে নেই। কেউ যদি সুলাইল আম বাজারে লইয়া যায়, হয় আমি একলগে সুলাইয়া লইয়া ইচ্ছি, সেও দর করবো নি? কথা কই না, দর করবো নি? তাইলে একটা ফসল রে পর্দামুক্ত করলে এটার মূল্য নষ্ট হয়ে যায়, এটার বাজার মূল্য নষ্ট হয়ে যায়, ক্রেতার কাছে এটার কোনো দাম থাকে না। ও ভাইরা আমার, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, আল বানুনা নিআমুন ওয়াল বানাতু হাসানাত। ছেলে সন্তান হলো আল্লাহর দেওয়া নিয়ামত, আর কন্যা সন্তান হলো আল্লাহর দেওয়া পুরস্কার। সুবহানাল্লাহ।
এখন বলেন আপনারা, পুরস্কারটা মানুষ সচরাচর কোথাও রাখে না যতন করিয়া রাখে? যে সম্পদটা যত বেশি মূল্যবান আমরা সেটাকে তত সংরক্ষণ করে রাখি। যেমন স্বর্ণটা, এটা মূল্যবান সম্পদ, এটারে আমরা আলমিরার ভিতরে আলমিরা, তার ভিতরে গোপন ডয়ার, তার ভিতরে ছোট্ট ডয়ার, এরপরে প্রত্যেকটাতে কি আছে? তালা আছে। শুধু তালা নয়, তালা মারার পরে চাবিটারেও আমরা এমন জায়গায় রাখি যাতে সবাই টের পায় না। তো মূল্যবান বস্তু যেটা, আপনি নিজের তবিয়ত দিয়ে এটারে এইভাবে হেফাজত করেন। আমার ভাইরা, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, আল বানুনা নিআমুন ওয়াল বানাতু হাসানাত। ছেলে সন্তানগুলি হলো নিয়ামত, আল্লাহর দেওয়া নিয়ামত, আর কন্যা সন্তানগুলি হলো হাসানাত। হাসানাতুন মানে হলো পুরস্কার। সুবহানাল্লাহ। হাসানাত মানে কি? পুরস্কার। ইমাম শাফি বলেন, আল্লাহু আযজা ওয়া জাল ইউহাসিবু আলান নিআম ওয়া ইউজাজি আলাল হাসানাত। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামতের ব্যাপারে হিসাব নেবেন, আর হাসানাতের ব্যাপারে হিসাব না নিয়া বেলা হিসাব বেহেশতে দিয়ে দিবেন। ও মাগুলি বোনগুলি, পুরুষদেরকে আল্লাহ নিয়ামত বলেছেন, তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হাসানাতুন বলেছেন, পুরস্কার বলেছেন। তার মানে একটা মার বাবার সন্তান হিসেবে কোন কন্যা সন্তান পাওয়া মানে আল্লাহর পক্ষ থেকে এই বান্দা বান্দিরে পুরস্কার দেওয়া। সুবহানাল্লাহ। পুরস্কার পাইলে মানুষের মর্যাদা বাড়ে না কমে? ছেলে এখন বাড়ে না কমে? ও ভাইরা আমার বন্ধুগুলি, জাহেলিয়াতের যুগে একজন মার বাবা একটা কন্যা সন্তানের জন্ম হলে লজ্জায় মাথা হেঁট হয়ে যেত, অপমানজনক মনে করত। আল্লাহ নবী বলেন, যার কাছে তিনটা বোন অথবা তিনটা কন্যা আছে আর সেইগুলির শিক্ষা দিয়ে লালন পালন করে, আল্লাহ নবী বলেন কিয়ামতের দিন সরাসরি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। যারা পর্দার বিরুদ্ধে কথা বলে, পর্দা করা মানে মহিলাদের আয় রোজগারের বাধা নয়। আপনি আপনার পর্দা রক্ষা করে আয় রোজগার করার এখতিয়ার ইসলাম আপনাকে দিয়েছে, এমনকি ক্রয় বিক্রয়ের এখতিয়ারও আপনাকে দিয়েছে। রাসূলুল্লাহর একজন সাহাবী মহিলা উনি একেবারে অসহায়, কোনো পুত্র সন্তানও নাই, স্বামীও নাই, ভাই বেরাদরও ছিল না। তো তিনি প্রতি সপ্তাহে বাড়িতে কাজ করে করে কিছু জিনিস তৈরি করতেন, আর হাট বারে তিনি এইগুলি গিয়ে বিক্রয় করতেন। পর্দার বিধান নাজিল হওয়ার পরে ইহুদিদের পল্লীতে একটা বড় বাজার ছিল, খুব বড় একটা বাজার ছিল, ভালো বিকিকিনি হইত। তো ওই মহিলা তার এক সপ্তাহের সামানা তৈরি করা সামানা নিয়ে ওই বাজারে গেছেন, গিয়ে এক গল্লিতে বসেছেন, কিন্তু একেবারে মাথা থেকে পা পর্যন্ত জিলবাব কালো চাদর দিয়ে মোড়া। ক্রেতারা আসতেছে, ইহুদিরা কয়েকটা আসছে, আসিয়া কইতেছে, এই এই কাপড়ের নিচে কে, মানুষ না ভূত? তো মহিলা বলতেছেন, ভাই আমি একজন মহিলা, পর্দার বিধান নাজিল হইছে, এই জন্য আমি পর্দার ভিতরে থাকিয়া আমার জিনিসপত্র নিয়ে আসছি, আপনার দরকার হইলে দরদাম করে নিতে পারেন। এরা ওই মহিলাকে নিয়ে হাসি তামাশা শুরু করলো। না, এক পর্যায়ে এই মহিলার চাদরটা হয় তুমি মানুষ না ভূত, এইটা দেখা লাগবো হইয়া এই চাদরটা সরাইয়া দিছে। এই দৃশ্য দেখে একজন মুসলমান ছিলেন, আল্লাহ রসুলের একজন সাহাবী, তিনি দৌড়ে গিয়ে বলতেছেন, ভাই এইভাবে একজন মহিলারে আপনি অপমান করছেন কেন? তারা হয় কি অপমান, বাজারে আইছে আবার এইটা বুরকা দিয়া চাদর দিয়া ঘোরা, হ্যাঁ বারবার তিনি বাধা দিচ্ছেন, তারা ওই মহিলার চাদর নিয়ে টানাটানি করতেছে। মহিলা বলতেছেন, কে আছো, আমারে বাঁচাও, আমারে বাঁচাও, আল্লাহর দেওয়া এই বিধান আমি মানছি, আমাকে নিয়ে তারা তামসা করতেছে। তখন এই সাহাবী তরবারি বাহির করে তাদের বিরুদ্ধে একা লড়াই করলেন। প্রথমে তিনি একজনকে দুনিয়া থেকে বিদায় করে দিলেন, আরো কয়েকটা ইহুদি আসলো, আসে এসে তার বিরুদ্ধে লড়াই শুরু করলো, তিনি একা তাদের বিরুদ্ধে লড়াই করে শহীদ হয়ে গেলেন। এই খবরটা আল্লাহ রসুলের কাছে যাওয়ার সাথে সাথে, যাইতে দেরি হইছে, কিন্তু আল্লাহর নবী সাথে সাথে তরবারি নিয়ে যুদ্ধের সাথে সজ্জিত হইয়া সরাসরি আল্লাহ রসুল একা বের হয়ে গেছেন ইহুদিদের বিরুদ্ধে লড়াই করার জন্য। এ বাংলার মহিলাগণ, ইসলাম আপনাদের কি অধিকার দিয়েছে? আল্লাহ নবী হলেন মদিনার প্রেসিডেন্ট। একজন মাত্র মহিলার ইজ্জতকে শ্লীলতাহানির খবর পেয়ে স্বয়ং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বখাটেদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেছেন, রাষ্ট্রীয় সামরিক অভিযান ঘোষণা দিয়েছেন।
এবার চিন্তা করেন, ইসলাম তার দেশের মহিলা নাগরিকদের অধিকার কিভাবে সংরক্ষণ করে। আজ সেই ইহুদিদের টাকায় লালিত এই শাহরিয়ার কবিরগুলি পর্দার বিরুদ্ধে কথা বলে। জোরে ঠিক না? আমার বন্ধুরা, আমার ভাইরা, ইবলিসকে আল্লাহ সিজদার কথা বলেছিলেন, সে তো সিজদা করলো না, বরং পাল্টা আল্লাহর যুক্তি দেখাইল। খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। আল্লাহ বললেন, মা মানাআকা আল্লা তাসজুদা ইয আমারতুক, তোমাকে যখন নির্দেশ দিলাম কোন জিনিসটা সিজদা করতে তোমারে নিষেধ করলো, বাধা দিল? তো সে বলল, আনা খায়রুম মিনহু, আমি তার থেকে বড় উত্তম, আমারে আগুন দিয়ে সৃষ্টি করেছেন আর তাকে মাটি দিয়ে সৃষ্টি করেছেন। সিজদা না করার পক্ষে আল্লাহরে যুক্তি দেখাইছে। কারে যুক্তি দেখাইছেন? তো আল্লাহ পাকের আদত হলো, কেউ যদি আল্লাহর আইন মানে না, আবার এই আইনের বিরুদ্ধে উল্টা যুক্তি দেয়, আল্লাহ পাক তার তওবার পথ বন্ধ করে দেন। তওবার পথ কি করেন? বন্ধ করে দেন। তার মানে এই লোকটার আর তওবা নসিব হবে না। এখন বলেন, শাহরিয়ার কবির আল্লাহর দেওয়া পর্দার বিধান সে তো মানতেছে না, উল্টা যুক্তি দেয়। কতক্ষণ উল্টা যুক্তি দেয় কি দেয় না? এখন আপনারা বলেন, শয়তান সিজদা করে নাই, পাল্টা যুক্তি দেওয়ার কারণে চিরতরে তার তওবার পথ কি করেছেন আল্লাহ? অতএব যেই লোকটা ইসলামের আদনা একটা বিধান মানবে না এবং এর বিরুদ্ধে পাল্টা যুক্তি দিবে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য তওবার পথ বন্ধ করে দিবেন। এই লোকটাকে কোন অবস্থায় আর ইমানদার বলা যাবে না। আপনারা বলেন, আমাদের দেশের কিছু সাংবাদিক মহিলা আছে, যেগুলো একেবারে প্রকাশ্য পুরুষ সাংবাদিকের কুলে মাথা রাখিয়া একেবারে একটা বাদো মাসের কুত্তা কুত্তির মতো জোড়াজোড়ি করে, ঠিক না? এইগুলি টেলিভিশনের পর্দায় প্রকাশ্যে জিহাদের বিরুদ্ধে, পর্দার বিরুদ্ধে কথা বলে কি বলে না? জোরে কোন বলে কি বলে না? আবার এই নাস্তিকগুলি, এই মুরতাদগুলি মারা যাওয়ার পরে এদের ইমামতির জন্য ইমামও পাওয়া যায়। জোরে কোন ঠিক না? আমার বন্ধুরা, আমার ভাইরা, এবার আসেন পর্দার বিধানটা মানুষের কি করে। মানুষ যখন চোখটা পরনারী থেকে হেফাজত করে, তার কলবের শাহওয়াতটা তখন ডিলিট হয়। কি হয়? আগে বলি নাই, তেঁতুলের দিকে যদি চোখ যায়, সাথে সাথে দেখবেন জিহ্বায় পানি আসে। এই পানি কেউ ঠেকাতে পারবে না। কথা কই না? আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি এই কথাটা বলেছিলেন। আরে সাদি আর কবিরদের লাফালাফি কে দেখে? বোঝা গেল এইগুলির মুখে জিহ্বা নাই, তেঁতুল দেখলে এদের মুখে পানি আসে। অথবা এইরকম উলঙ্গ প্রায়, অর্ধলঙ্গ প্রায় মহিলা দেখলে এদের পাশবিকতা জেগে উঠে না। তার মানে এগুলা সবগুলি খুনসা। সবগুলি কি খুনসা বুঝেননি? হিজড়া, না বেটা না বেটি। আমার বন্ধুরা, আমার ভাইরা, ইসলাম যেভাবে সহজ সরল, তার কথাগুলিও তেমনি কি সহজ সরল। এক নম্বর বিধান হলো জিলবাব, মনে থাকবে? এক নম্বর বিধান কি? হিজাবের জন্য এক নম্বর বিধান হলো জিলবাব। দুই নম্বর বিধান হলো মহিলারা কিছু কিছু পুরুষ ছাড়া যাদের সঙ্গে তাদের বিবাহ করা হারাম, যাদের সঙ্গে বিয়ে বন্ধনে আবদ্ধ হওয়া হারাম, এই পুরুষ ছাড়া বাকি সব পুরুষের সামনে নিজেকে বাহির করা আল্লাহ পাক নিষেধ করেছেন। এর মাধ্যমে তিনি তার ইজ্জত, তিনি তার ব্যক্তিত্ব, তিনি তার আভিজাত্য বজায় রাখবেন। সুবহানাল্লাহ। পুরুষদেরকে আল্লাহ প্রথমে বলতেছেন, তোমরা তোমাদের চোখকে, দৃষ্টিকে ফিরিয়ে রাখো। তাইলে বোঝা গেল দৃষ্টিরে ফিরাইয়া রাখতা মিষ্টিটা কিনি, কথা কইন না। আল্লাহ পাকে নিষেধ করছেন যে মিষ্টি ভাই চাইস না, চাইলে গুনাহ, কইছেন নি? মিষ্টির দিকে তাকাইলে আপনার ভিতরে মিষ্টির লালসা তৈরি হয়, কিন্তু আল্লাহ এটা হারাম করেন নাই। হ্যাঁ, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এখানে নিষেধ করেছেন পুরুষকে, এই কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, বলে দাও মুমিনদেরকে তাদের দৃষ্টি যেন তারা ইগদাত করে, গাদ্দুল বসর মানে ফিরিয়ে রাখে। সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, রাস্তায় বের হলে তো চোখ তো হঠাৎ চলে যেতে পারে। আল্লাহ নবী বলেন, প্রথম যে দৃষ্টিটা গেছে এইটা মাফ হয়ে যাবে, এরপরে দেখার পরে আর যদি না তাকাও, দৃষ্টিটা ফিরাইয়া নেও, তাহলে ঠিক এরপরে যে ইবাদত করবে এই ইবাদতের মধ্যে আল্লাহ তোমার কলবে মজা বাড়াইয়া দিবে। আল্লাহু আকবার বলেন। কলবের রুচি কে বাড়াইয়া দিবেন?
আল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। তাইলে পর্দার শতভাগ বাস্তবায়নের জন্য পুরুষদেরকেও তাদের চোখ হেফাজত করতে হবে, লজ্জাস্থান হেফাজত করতে হবে। মহিলাদেরকে দুই নম্বরে বলতেছেন তোমরাও তোমাদের চোখ হেফাজত করিও। তাইলে বোঝা গেল ইসলামে মহিলাদেরকে গরবন্দি করে রাখে না, বাইরে যাওয়ার অনুমতি তাদের আছে। মুআজ্জাজ হাজিরিন, মুহতারাম হাজিরিন, এই জন্য আসুন আজকের এই ফরজ বিধানটা নিয়ে সবচেয়ে বেশি নাস্তিকরা ইহুদিদের টাকায় এই এইগুলি নিয়ে সবচেয়ে বেশি মহিলাদেরকে উত্তেজিত করে, মহিলাদের কাছে ইসলামকে খাটো করে প্রকাশ করে। আমার ভাইরা, আমার বন্ধুরা, আপনারা বলেন, যেই মেয়েটা বেপর্দা চলাফেরা করে, স্বাভাবিকভাবে মানুষের মধ্যে তার ব্যাপারে ভালোবাসা তৈরি হয় না ঘৃণা তৈরি হয়? একটা বাবা চাইবে না যে এই মেয়েকে তার পুত্রবধূ করতে, একটা দাদা চায় না এই মহিলাকে তার নাতির বউ করতে, চায়নি। তাইলে তো মানুষের মধ্যে একটা বিবেক আছে, আছে কিনা? এখন আপনারা বলেন, আপনার গ্রামের মুতওয়াল্লি সাহেব যদি চৌমুহনী রাস্তায় বসে, একটা মুতল্লি আপনার গ্রাম না, আপনি যে কোনো গ্রামের হোক, মুতল্লি বানাইছেন, উনি চৌমুহনী রাস্তায় বসিয়া যদি স্কুল কলেজ আর মাদ্রাসাগামী ছাত্রীদের দিকে, রাস্তায় চলাচলকারী মহিলাদের দিকে যদি এরকম খালি তাকায়, আপনারা বলেন এই গ্রামের সবচেয়ে বেনমাজি যে লোকটা, হে একদিন জুমাবারে মসজিদ আইয়া কইব যে বাবা আমি তো মসজিদ আই না রে বা, আইজ একটা বিশেষ কারণে আইছি। কিতা বলে মুতল্লিরে বদলাও, এই বেটা চৌমুহনী রাস্তা পাইয়া খালি ফুড়িন তোর ভাই চায়। এখন আপনি হোক কাছে এই দৃশ্যটা কোন হিন্দু ভদ্রলোক দেখে যদি যে কোনো মানুষ এইভাবে রাস্তায় তাকাইয়া শুধু দেখতেছে, হিন্দু বেটায় কিতা হইব? বলে ভাই এমন মানুষের মুতল্লি বানাইলে ইগো বলা বেটিন তোর ভাই চায়। তাইলে বোঝা গেল এইভাবে বেগানা মহিলাদের দিকে দৃষ্টি দেওয়া ইসলাম নিষিদ্ধ করেছে। এর আগের থেকে মানুষের অভ্যাস, তবিয়ত, আকল এইটাকে ডিনাই করে, ঠিক না? মানুষের আকলেও এইটারে পছন্দ করে না। আমার বন্ধুরা, আমার ভাইরা, এই জন্য আসুন আমরা প্রত্যেকে নিজের উদ্যোগে যদি নিজের তত্ত্বাবধানকৃত মহিলাদেরকে, মেয়েদেরকে আমরা পর্দার মধ্যে রাখি, পর্দার বিধান যদি নিজেরা মানি। বিয়েতে গেলে দেখা যায় কিছু কিছু যুবক ছেলে আছে খালি বেঠিন যে কবা যায়, ও ইগুন হইল কি যদি গরু হইতা তো ইগুন তার মার হরইয়া দৌড়িল, মাতুন না। ও আমি দেখছি ওই গুণ যদি গরু হইতা, আল্লাহ যদি গুণ গরু বানাই লইতা, ঠিক তার মার হরিয়া দৌড়িল। আবার এই সমস্ত মাজলিসে গেলে কিছু কিছু মহিলা পাওয়া যায়, পুডিং পাওয়া যায়, ইটাই খালি ফুয়াইন যাবে, অবাই খালি বুলকা বুলকি করুন, সকলটি নাই। তাইলে বোঝা গেল এই কিছু কিছু যুবক আর কিছু কিছু মেয়ের কারণে আমাদের গোটা সমাজটা মনুষ্যত্বহীন হয়ে যাচ্ছে। যেরকম ঠিক কিনা? সুতরাং এই কিছু কিছু জিনিসরে দমন করা যাবে কি যাবে না? যেরকম যাবে কি যাবে না? এই ব্যাপারে যদি বিয়ে করনেওয়ালা বিয়ে দেনেওয়ালা উভয় যদি আমরা শক্ত হই, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এই সমাজটা একটা মানুষের সমাজ হবে। ও ভাইরা আমার, এই পর্দা রীতি যদি না থাকে একটা সমাজ পশু হয়ে যায়। পশু আর মানুষের মধ্যে কোনো পার্থক্য থাকে না। আজকে ইহুদিরা সফল হয়েছে, খ্রিস্টান জগতে তারা ফ্যামিলি প্রথারে উঠাইয়া দিছে। আজকে আমেরিকায় যান, ইউরোপে যান, ফিফটি পার্সেন্টের উপরে সন্তান তার মায়ের পরিচয়ে পরিচয়, বাবার কোনো পরিচয় নাই। এটা কে করেছে? ইহুদিরা করেছে, এবং তারাই চাচ্ছে মুসলমানদেরকে এই পর্যায়ে নিয়ে আসার জন্য। আলহামদুলিল্লাহ, এখনো এই পর্দা প্রথাটা টিকে থাকার কারণে এখনো মুসলমানদের পরিবার প্রথা আছে, হায়া আছে। ও ভাইরা আমার, ও বন্ধুগুলি আমার, পুরুষ যখন এই পরনারী থেকে চোখ ফিরাইয়া রাখে তখন তার মধ্যে গয়রত পয়দা হয়, আর গয়রত যখন পয়দা হয় তার বীরত্ব বাড়ে, তার আকল সলিম হয়, তার কলবটা প্রশস্ত হয়, পরবর্তী ইবাদতের মধ্যে সে আল্লাহকে দেখে দেখতে পায়। সুবহানাল্লাহ। আল্লাহর চেয়ে সুন্দর আর কিছু আছেন? এ তরুণগুলি, তুমি তোমার চোখকে মাঝে মাঝে এইবার একটা বার একটা বার তুমি এইভাবে সিদ্ধান্ত নাও, একবার যাবে, যদি কখনো চলে যায় দ্বিতীয়বার আর দিব না। এরপরে তুমি নামাজ পড়বা, আল্লাহর নবীর কথা মতো দেখবা এই নামাজে তোমার কত মজা লাগে। ও মাগুলি বোনগুলি, শেষ কথা বলে যাই, আল্লাহর দেওয়া জিলবাবটা তোমরা গায়ে ধারণ করো। ও মাগুলি বোনগুলি, তোমার সাকরাত শুরু হবে, দেরি হবে মৌতের, কিন্তু আল্লাহর আসমান থেকে জান্নাতের কাফন আসতে দেরি হবে না। আর যদি তুমি বেপরদা হয়ে যাও, কারার আর কিরণমালা দিয়ে তুমি দুনিয়ার যুবককে পাগল করার জন্য রাস্তায় বের হও, হিসাব রাখিও, পাঁচ কাপড় দিয়ে তোমারে কাফন দেওয়া হবে, কিন্তু কবরে আল্লাহ রব্বুল আলামিন একটা কাপড়ও তোমার গায়ে রাখবে না। জাহান্নামের আগুনের চাদর তোমার কবরে আল্লাহ নাজিল করবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।